হাটহাজারীর দক্ষিণ মাদার্শা ইউনিয়ন পরিষদে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন বাংলাদেশ হেফাজতে ইসলামের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী। বৃহস্পতিবার সকালে পরিষদের মধ্যম মাদার্শা এলাকায় বোয়ালিয়াকুল বাইতুস সালাম নজর মোহাম্মদ জামে মসজিদের আনুষ্ঠানিকভাবে ভিত্তিপ্রস্তর স্থাপনকালে হাটহাজারী মাদ্রাসার শিক্ষক মাওলানা নুরুল আফসার আজহারি, দক্ষিণ মাদার্শা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আবুল হোসেন, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ জানে আলম জিতু, মসজিদের সেক্রেটারি মোহাম্মদ ইউসুফ, শাহাদাত হোসেন, জাহাঙ্গীর আলম সহ স্থানীয় ব্যক্তিবর্গ ও মুসল্লিগণ উপস্থিত ছিলেন।
আমাদের এই এলাকার এই মসজিদ নজর মোহাম্মদ বাইদুস সালাম জামে মসজিদ প্রায় অনেক পুরাতন মসজিদ। এইটা সবাই একসময় এই মসজিদে নামাজ পড়তো। ফাউন্ডেশন না থাকার কারণে পার্শ্ববর্তী বাড়িতে হচ্ছে, সেই জন্য আমরা এই মসজিদ মসজিদটা পুনর্নির্মাণ করার উদ্যোগ নিয়েছি। আমরা যারা যা সহযোগিতা করবেন, আমরা ওই অ্যাকাউন্ট করছি মসজিদের নামে, অ্যাকাউন্ট নাম্বার ফেসবুকে দিয়েছি, সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, এখানে সরাসরি দিতে পারবেন, না হলে মাল সামান কিনে দিতে পারবেন, না হয় ক্যাশের ক্যাশ ক্যাশ টাকা দিলে রিসিভের মাধ্যমে দিতে পারবেন। তাই সবাইকে সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে।
এটা অত্যন্ত ঐতিহ্যবাহী একটা মসজিদ। মসজিদের আসলে আমরা দেখছি সূচনা লগ্নে অনেক খরচের ব্যাপার আছে, প্রায় আমার মনে হয় যতদূর জানতে পেরেছি আমরা প্রায় সত্তর লক্ষ টাকা মতো খরচ হবে। তবে একটা ফাউন্ডেশনের পক্ষ থেকে হয়তোবা কিছু আঠাশ বা তিরিশ লক্ষ টাকা ওনারা পাচ্ছেন এবং বাকি টাকাগুলো আমার মনে হয় এলাকাবাসী যারা ধনাঢ্য ব্যক্তিরা আছেন, হ্যাঁ, ধর্মপ্রিয় যারা আছেন, তাদের কাছে অনুরোধ এই মসজিদের কাজটা সুসম্পন্ন করার জন্য সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আমরাও এখানে সহযোগিতা করার জন্য।
এই মসজিদটা নির্মাণ করিবার লাই আজি বহুত দিন ধরে এরা আরাতে মসজিদের মুসল্লি বেশি হিসাবে পাঁচ ওয়াক্ত নৈ সমত দেয়, কিন্তু জুমত দিন এবং হন অনুষ্ঠানের সময় দি মসজিদত মুসল্লি নোয়ার কিছু কিছু সমাজের মানুষ অন্য অন্য মসজিদত যার তো ফারাবসি আর আর ফারা মুরব্বীর লগে এখন পরামর্শ করি আর এই মসজিদটা স্থাপন করি পেলাই আজি স্থাপন হাম শুরু হই। তো এই হতাল্লাই যে যেদূর পারো যেদূর সহযোগিতা পারো বেয়াগুণে সহযোগিতা করিবেন, বেয়াগুণে সহযোগিতা লইয়ের আর খেয়াল উদ্দেশ্য হইলে আর বেয়াগুণে সহযোগিতা করিব, বেয়াগুণে সবার বাগি হইব।
সকলের সার্বিক আর্থিক সহযোগিতায় মসজিদের কার্যক্রম শুরু হয়েছে। অন্য সংস্থা থেকে যে টাকা দিবে বাদ বাকি টাকাগুলি আমরা এলাকার এবং দানশীল ব্যক্তিবর্গ থেকে নিয়ে আমরা মসজিদটি এই পুনরায় নির্মাণ করতে যাচ্ছি। এই মসজিদে আমি উত্তরোত্তর সফলতা কামনা করছি।
এই আর বোয়ালিকল মসজিদ টান মানে উন্নয়ন বলে বেগুনের সহযোগিতা কামনা করি, যে যতটুকু পারন মানে এইভাবেই বেগুনে চেষ্টা করি যেন হাসান সমাধান হন।
Enamul Haque Liton, Progoti twenty four T V.